আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে বাসায় তো চলে আসছি। এখন সমস্ত কিছু এলোমেলো একদম, দেখেন যা যেখানে পারছি মোটামুটি করে রাখা হয়েছে। বাচ্চারা একদম ক্লান্ত হয়ে গেছে টুকিটাকি জিনিস আনার জন্য। তারপর বলছি তোমাদের আর কষ্ট করতে হবে না, রাখো, এখন ঘরের ভিতরে যেহেতু চলে আসছে সব কিছু আমি একে একে করে একটু একটু করে গুছাবো, ও সমস্যা নেই। তাই টেবিলটা একটু সাইড করে দিয়ে গেছে মিস্ত্রিরা, ওনারা হাতে হাতে ধরে, আপনার ভাইয়া ছিল বাসায়, সব কিছু গুছানো হয়ে গেছে। তাই এখন খাওয়া দাওয়া করতে হবে। তাই আপনার ভাইয়া বলছে একটু কফি বানাও, কফি খাবো, যেহেতু ক্লান্ত, রাত্র হয়ে গেছে সব কিছু গুছাইতে গুছাইতে। কিছু করার নেই, যেভাবে যখন যেভাবে আল্লাহ রাখবে তখন তাতেই খুশি থাকি। আমি এরকম একটা মানুষই, আমার কোনো ওই সমস্যা নেই। আমি কম খাই বেশি খাই, ভালো থাকি খারাপ থাকি, সবসময় আল্লাহর উপরে সন্তুষ্ট থাকি, এরকম আর কি। আপনি ভাইয়াকে বুঝাইলাম, যাই হোক সমস্যা নেই। এখন আপনি ভাইয়া বলতেছে রাতে কি রান্না করবা? আমি রাত্রে কি রান্না করব জানি না, দুপুরে যেহেতু কিনা খাওয়া হয়েছে, এখন রাতে তো বাসায় রান্না করে খাইতে হবে। তাই ভাত রান্না করব আর ডাল রান্না করব, ডিম ভাজবো, তা দিয়ে খাবা। তো উনি তো একটু মোড়ামুড়ি করতেছে, তারপর বোঝানোর পরে ঠিক হয়ে গেছে। দেখেন বাইরের ভিউটা অনেক সুন্দর লাগতেছে, যে ব্রিজের গাড়ি যাচ্ছে আর লাল নীল বাতি, চতুর্দিকে গাছ, একদম ভিউটা অনেক সুন্দর লাগতেছে, শান্তি লাগে দেখার পরে। তো এই যে এত সুন্দর ভিউ, এই ভিতরে যদি একটু কফি খাওয়া হয় তাহলে তো ভালোই হয়, তাই না? তারপর রান্না করব, যেহেতু বললামই তো ডাল রান্না করব আর ডিম ভাজবো, ভাত হয়ে যাবে রাত্রে বেলায়। আপনার ভাইয়া উনি মানছে, সমস্যা নেই, যেহেতু সবাই অনেক তুমি তো অনেক কাজ করছো, তোমার উপরে দিয়ে বেশি ঝামেলা যাইতেছে আর কি। তো এই যে আমার চুলাটা এখনো আনা হয় নাই, আর ওদের আগের যে চুলাটা ছিল ওই চুলাটাই আমি আজকে ব্যবহার করব। আমাদের চুলা আগামীকালকে রানবো ইনশাল্লাহ। মিস্ত্রি আসবে সকালবেলা, উনি আইসা লাগাই দেওয়া যাবে। তাই এই যে আপনি ভাইয়াকে এখন কফি দেবো, আমরা সবাই মিলে একটু আড্ডা মারবো আর কফি খাবো। তারপর দেখি টুকটাক কাজ করতে পারি কিনা, যদি পারি করবো, না হয় আজকের মতন এখানেই মানে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর কিছু করার নেই। অনেক টায়ার্ড মনে করেন, একদম হাত পা কাঁপানি উঠে যায় এমন একটা অবস্থা। তো এই যে আপনার ভাইয়ার পছন্দের ডাল, উনি তো ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে পছন্দ করে অনেক, তাই এই যে ওনার পছন্দের মতন বাগার দিয়ে ডাল রান্না করছি আর ডিম ভাজছি। মোটামুটি লেবু কেটে নিছি, ভাতও হয়ে গেছে, এখন খাইতে দেবো আর কি। তা রাত্রের জন্য এটাই হয়েছিল আর কি। তো পরের দিন সকালবেলা আপনার ভাইয়া বলতেছে এখন চা বানাও, দুধ চা। আর আমার ছোটো মেয়ের তো দুধ চা পছন্দ, ওদের নাস্তা খাওয়াইলাম, ফ্রেশ হয়ে গেছে ওরা। তা এদিকে আমি রান্না বসাই দিছি। আর রান্নাটা তাড়াতাড়ি হইলে হয় কি, যে বাসায় অনেক কাজ থাকলে সকাল সকাল রান্না করলে দিনে দিনভর আর কি অনেক কাজ করা যায়। তাই আমি ওইটাই ভাবছি যে সকালে নাস্তা খাওয়ার সাথে সাথেই রান্না বসাই দেবো। আর এদিকে দেখা যায় শক্ত মুরগি ছিল ফ্রিজে, ওই মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর মিষ্টি কুমড়া ভাজিটা, ওর মিষ্টি কুমড়া ভাজি এটা ভাজিটা কুমড়াটা আর কি ফ্রিজেই ছিল আগের, তো ওইটা বাইরে যাওয়া হয় নাই, তরকারিও আনা হয় নাই, ভাবছি ওইটাই ভাজি করে নিই। আর মুরগি এইগুলো দিয়ে আর আজকের দিনের মতো আর কি আপাতত চালিয়ে দেবো। আর বাসা চেঞ্জ করা অনেক ঝামেলা, আপনারা সবাই জানেন। দেখেন এদিকে মিস্ত্রি চলে আসছে, ওনারা আর কি আমার এই যে পর্দার এটা পাইপটা ওরা বারবার ছুটে আসে। আর ওরা আগে ছিল, ওদের পর্দা ছিল হালকা, আমার পর্দাটা অনেক ভারী, তো এই জন্য আর কি ছুটে চলে আসে। তাই ওদের দিয়ে একটু ঠিক করাইতেছি। সোফার কাভারটা লাগাই ফেলাইছি, যেহেতু ময়লা হয়ে যাবে। তা সারাদিন অনেক কাজ করলাম, অনেক ঝামেলা গেল। এখন সন্ধ্যায় আপনি ভাইয়া মিষ্টি নিয়ে আসছে, নিমকি, তারপরে দই। বলছে হুজুরে বলে আসছি, হুজুর আসবে বাসায় একটু মিলাদ দেবো, যেহেতু নতুন বাসায় আসছি। আর এর আগেও আমি যে বাসা থেকে আসলাম আর কি, ও বাসাটা আমি যখন আসছি তখন মিলাদ দিছিলাম। তাই হুজুর আসছে, লোকজন অনেক লোকজনই আসছিল আশেপাশে থেকে, ওনাদেরকে খাওয়া দাওয়া করাইলাম, মিষ্টি মুখ করাইলাম, ওনারা সবাই চলে গেছে। এখন এগুলো একটু গুছায় নেব। আর এই যে আশেপাশে যারা আসতে পারে না তাদের ভাবছি একটু ফ্রিজে করে মিষ্টি নিমকি এগুলো ওনাদের বাসায় পাঠাবো। তাই মেহমান যাওয়ার পর তো ঘরের একদম নাজেহাল অবস্থা, বাচ্চা ছিল কয়েকজন, ওরাও অনেক দুষ্টুমি করছে, খেলাধুলা করছে। এখন খাওয়া দাওয়া করে ওরা সবাই যার যার মতন চলে গেছে। তারপর আপনার ভাইয়া বলতেছে মিষ্টিটা অনেক ভালো হয়েছে, মিষ্টিটা অনেক মজা। আমাদের এখান থেকে আনা, বিক্রমপুরের থেকে। তো এই যে একদম এলোমেলো গুছানো, মনে কিছু করবেন না। বাসা চেঞ্জ করার পর অনেক ঝামেলা থাকে, যেখানে যা দরকার না সেখানেও তা রাখা হয় আর কি, এরকম একটা।